উচ্চতা মাত্র 2 ফুট, মাধ্যমিকে বিশেষভাবে সক্ষম নয়ন এখন সকলের নয়নমণি। শারীরিক উচ্চতা মাত্র 2 ফুট, সামান্য কৃষকের সন্তান এই ছাত্র বিশেষভাবে সক্ষম। কিন্তু এবারের মাধ্যমিক পরীক্ষা রেজাল্টের গ্রাফে 553 পেয়ে সবার নজরে পড়েছে জলপাইগুড়ি জেলার বিস্ময়কর এই ছাত্র, নাম নয়ন দত্ত। অবিশ্বাস্য হলেও সত্য, নিজের পায়ে হেঁটে চলতে পারে না নয়ন। শুক্রবার মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হলে বন্ধু রাকেশ শর্মার কোলে চেপে সে স্কুলে এসেছিল রেজাল্ট নিতে। বন্ধুকে কোলে নিয়েই একগাল হেসে রাকেশ বলে, সে 521 পেয়েছে, কিন্তু বন্ধু নয়ন পেয়েছে 553, এতেই তার বেশি আনন্দ হচ্ছে। বিশেষভাবে সক্ষম নয়ন দত্ত এক সামান্য কৃষক পরিবারের সন্তান। বিশেষভাবে সক্ষম নয়ন দত্ত। নয়ন দত্ত বলে, নিয়মিত মন দিয়ে পড়াশোনা করেই এই সাফল্য। ভবিষ্যতে তার ইচ্ছে কালেক্টর হওয়ার। সেই স্কুলের প্রধান শিক্ষক বলেন, নয়নের জন্য আমরা সবাই গর্বিত, ওকে দেখে আরো অনেকেই অনুপ্রাণিত হবে।
এমন করতেছো মানে পাবা না। আবার তোমার নাম কি?
আমার নাম রাজীব শর্মা।
রাজীব রাজীব শর্মা।
শর্মা।
আচ্ছা, কত পেয়েছো তুমি?
আমি 521 পেয়েছি।
আর যাকে কোলে নিয়ে আছো?
সে আমার বন্ধু, ইনি পেয়েছেন 553।
আর কতটা খুশি দুইজন দুই বন্ধু?
ভালোই, যতটা হওয়া উচিত ততটাই।
কি করার ইচ্ছা আর পড়াশোনা ছাড়াও কি ভালো লাগে আর?
পড়াশোনা ছাড়া ক্রিকেট খেলতে ভালো লাগে।
আচ্ছা, কি ইচ্ছা তোমার হবার?
ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়ার ইচ্ছা।
হুম। কেমন লাগছে আজকে এই দুই ফলে বা দুইজন বন্ধু, সেও ভালো ফল, তুমিও ভালো ফল?
ভালো লাগছে, কিন্তু আরেকটু যদি ভালো হতো তাহলে আরও ভালো হতো।
ঠিক।
নয়ন দত্ত।
কত পেয়েছো এবার?
553।
553।
দাদা, আমার কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 11 এখন।
11। কত পেয়েছো তুমি?
553।
কিভাবে এই সাফল্য এলো?
পড়াশোনা করেই আসি।
পড়াশোনাতে।
তোমার তো একটু অসুবিধা হতো পড়াশোনা করতে, কি অসুবিধা হতো?
না, কোনো এমনি কোনো অসুবিধা হতো না।
লক্ষ্য কি তোমার?
কালেক্টর।
কালেক্টর হবে। আরো কি পড়াশোনা কেমন ভাবে করবে? কিভাবে এবার পড়াশোনা চালাবে? এবার কিভাবে পড়াশোনা চালাবে? এবার সায়েন্স নিয়ে পড়বে।
সায়েন্স নিয়ে পড়বো।
বন্ধু কি তোমার?
হ্যাঁ,
বন্ধু কতটা সাহায্য করে তোমাকে?
একদম পুরা।
বন্ধু কোলে নিয়ে আছে।
পুরো সাহায্য করে।
হ্যাঁ, আবার তোমার বন্ধু কি ফার্স্ট না সেকেন্ড হয়েছে?
কি
সেকেন্ড।
সেকেন্ড।
তোমার চেয়ে বেশি, তোমার থেকে বেশি কম পেয়েছো? হ্যাঁ
আর আমার কোনো হিংসা হচ্ছে না।
হ্যাঁ। কি নাম বললে তোমার?
নয়ন দত্ত।
ফলাফল আশানুরূপ ভালোই। আমাদের মোটামুটি 116 জনের মতন পরীক্ষা দিয়েছিল, তাতে 73 জন পাশ করেছে, ভালোভাবেই পাশ করেছে। এবার নয়ন যেহেতু এক ধরনের মানে দিব্যাঙ্গ এবং শারীরিক অসুবিধা আছে প্রচুর পরিমাণে, ওরা শারীরিক প্রতিকূলতার মধ্যেই পড়াশোনা করে, ঠিক মতন আমরা হয়তো আমাদের মতন স্কুলে অত নজরও দিতে পারি না, কিন্তু খুব সুন্দর রেজাল্ট করেছে। আমাদের আশা ছিল।
কত পেয়েছে ও?
ও 553 পেয়েছে, 79%।
আর পাশে ওর বন্ধু, হ্যাঁ, ও কত পেয়েছে?
রাজদীপ। ও 521।
এই দুইজনের ফলাফল কি আশা করেছিলেন আপনারা?
আর একটু ভালো আশা করেছিলাম, নয়নের এক্সপেকটেশন অঙ্কটা একটু খারাপ হয়েছে, 600-র উপরে আশা ছিল আমাদের, রাজদীপেরও তাই আশা ছিল। যাই হোক, এখন ফলাফল তো মেনে নিতেই হবে, রিঅ্যাসেসমেন্ট হয়তো করবে। আর নয়ন তো দিব্যাঙ্গ ভাই বোনদের একটা মাইলস্টোন।
ও কি বিশেষ কোটায় পরীক্ষা দিয়েছিল?
আমি না না না, বিশেষ কোনো এমনি নর্মাল সাধারণ ছেলেদের মতনই ও পরীক্ষা দেয়।
এমনি তো পরীক্ষা দিয়েছে। এই যে ওর যে শারীরিক চাহিদা, মানে শারীরিক যে ওর অসুবিধা রয়েছে, তার মধ্যেও এত ভালো ফল, তো সেটাকে নিয়ে কি বলবেন?
আমি যেহেতু নিজেই এর সংস্থার সঙ্গে জড়িত, আমার মানে সক্ষম সংস্থাটি উত্তরবঙ্গের দায়িত্বেই আমি আছি, তা ওদের নিয়ে কাজ করতে আমার ভালোই লাগে। এবং নয়ন যে প্রতিবন্ধকতা নিয়ে যেই রেজাল্ট করে দেখালো, এটা মনে হয় দিব্যাঙ্গ সমাজের কাছে একটা, দিব্যাঙ্গ সমাজ কেন মানে মূল সমাজের কাছেও একটা অনুপ্রেরণার বার্তা যে লড়াই সবসময় করা যায়, শারীরিক প্রতিবন্ধকতা কোনো বাধা হতে পারে না, চেষ্টা থাকলে সফলতা আসবেই।
ওর বাড়ি কোথায়?
ওর বাড়ি আমাদেরই বা রাহুত বাগান স্কুলের পেছনেই, রাহুত বাগান অঞ্চলে।
ওর বাবা কি করে জানেন?
বাবা এমনি কৃষিকাজ মানে কৃষিকাজই করে।
নাম জানেন? এমন করতেছে মানে পাবা না। আমার ভাই ছবিটা নাও আগে।
সব বাইকটা করে দাও।